রক্তপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান ব্লু জার্কন রত্নপাথর নিয়ে এই রত্নটি দ্বারা গঠিত যা হায়াসিংহ বা জিরকোনিয়া রত্ন নামেও পরিচিত জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার প্রতি মানুষের আকর্ষণ বাড়বে আপনার ক্ষমতা বিকশিত হবে আপনার ভাগ্য উন্নতি করবে আপনাকে সমৃদ্ধিশালী করবে আপনার প্রাচুর্য বাড়বে সম্পদশালী হবেন এই রত্নটি হীরার উপরত্ন হিসাবে ব্যবহার করতে পারবেন আপনার আর্থিক উন্নয়ন হবে সৌভাগ্য বজায় রাখবে দাম্পত্য সমস্যা দূর হবে এবং অভিনয় বা মিডিয়া ব্যক্তিত্বের ব্যক্তিরা সফল হবেন এই রত্নটি তুলা মকর মিথুন কন্যা কুম্ভ ও রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয় এই রত্নটির কোট চৌত্রিশশো চল্লিশ ওজন দশ ক্যারেট বা পনেরো রত্তি আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন আপনার রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে প্রয়োজন স্টোর ডট কমের সাথে থাকার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ